তো বন্ধুরা, লক্ষীর ভাণ্ডারে আজ আঠাশে জুলাই লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। অবশেষে আজ নবান্নের থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানালো। তো লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা ফাইনাল তারিখ হিসাবে এবার মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে? সেই সঙ্গে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি নতুন খবর শোনা যাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে নাকি প্রত্যেক মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করে দেবে। তো সত্যি কি এই আগস্ট মাস থেকে এই টাকা পাবেন? আর পেলে কোন কোন মহিলারা পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এরই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কত তারিখে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেবে এবং কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে পাবেন সেটাও বলে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে কিন্তু জুলাই মাস শেষ হতে চলেছে, এবার আগস্ট মাস শুরু হতে চলেছে। তাই লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে? এছাড়া লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে কি সত্যি দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে? আর এই মাসে কারা কারা তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে অ্যাকাউন্টে পাবেন, এই সমস্ত বিষয় আজ নবান্নের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে। চলুন বিজ্ঞপ্তিটি দেখে নিই। দেখুন, বলা হয়েছে, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রথম দু হাজার একুশ সালে চালু হয় আর ওই বছরই সেপ্টেম্বর মাস থেকে প্রকল্পের মহিলারা পাঁচশো এবং এক হাজার টাকা করে পেয়ে আসছে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পেয়েছেন এক হাজার টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পেয়েছেন পাঁচশো টাকা। কিছুদিন আগেই এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। সরকারের নতুন ঘোষণা অনুযায়ী এই প্রকল্পে পক্ষ থেকে পরবর্তী কিস্তিতে অর্থাৎ এপ্রিল মাস থেকে মহিলারা পাবে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে। এক্ষেত্রে এসসি এসটিরা পাবেন এক হাজার টাকার বদলে বারোশো টাকা এবং জেনারেল ওবিসিরা পাবেন পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা। তো সাধারণ বর্গের মহিলাদের পাঁচশো টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। অন্যদিকে তপশিলি জাতীয় উপজাতির মহিলাদের দুশো টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু এই টাকা রাজ্য সরকারের তরফে বাড়ানো হয়েছে। এখন তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন প্রতি মাসে এক হাজার টাকার বদলে বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা। তবে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য নতুন একটি ঘোষণা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে মহিলারা এক হাজার ও বারোশো টাকা নয়, প্রত্যেক মাসে পাবেন তিন হাজার টাকা করে। যদিও লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে যখন মহিলারা পাঁচশো এক হাজার টাকা করে পাচ্ছিলেন তখন তিনি বলেছিলেন বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেক মাসে মহিলাদের দেড় হাজার ও দু হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন।
অর্থাৎ বন্ধুরা, এই দেড় হাজার টাকা ও দু হাজার টাকা তখনই দেওয়া হবে প্রতি মাসে যখন বিজেপি সরকার রাজ্যে ক্ষমতায় আসবে। তবে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাস থেকে টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা। ইতিমধ্যেই জুলাই মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শেষ হয়েছে। প্রায় দু কোটি দশ লক্ষ মহিলা টাকা পেয়েছেন এই জুলাই মাসে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই জুলাই মাসে কিন্তু এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে। ইতিমধ্যে দু কোটি দশ লক্ষ মহিলা এই জুলাই মাসের টাকা ইতিমধ্যে অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তবে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার জুলাই মাসের টাকা ইতিমধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এবার উপভোক্তারা আগস্ট মাসের টাকার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এই আগস্ট মাসের টাকা কত তারিখে অ্যাকাউন্টে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তবে মুখ্যমন্ত্রী আজ নবান্ন থেকে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনারা কত তারিখে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানিয়েছেন, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই আগস্ট মাসের টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। তবে আগস্ট মাসের টাকা খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা দেওয়া হবে। তবে প্রত্যেক মাসে যেমন মহিলাদের টাকা দেওয়া হয় এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে, ঠিক তেমনই আগস্ট মাসেও এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে এবার আগস্ট মাসের তিরিশে জুলাই থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে। অর্থাৎ তিরিশে জুলাই থেকে কিন্তু এই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে। তিরিশে জুলাইয়ের পর থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস লেখাটি আসবে এবং এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করা হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কিন্তু এক তারিখ থেকেই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও উপভোক্তাদের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হবে এবং পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে আগস্ট মাসে। এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার আগস্ট মাসে কারা কারা পাবেন তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তো যে সমস্ত মহিলারা গত জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই আগস্ট মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। অর্থাৎ যারা কিছু কারণবশত গত জুন মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা সমস্ত বকেয়া টাকা আগস্ট মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।